আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে Adbluemedia আবার কবে অ্যাপ্রুভাল দিবে, তো তারা অলরেডি অ্যাপ্রুভাল দেওয়া শুরু করেছেন। এখন থেকে আপনি খুব সহজে রেজিস্টার করে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এটা হলো আমাদের মেইন অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট থেকে আমরা 4 থেকে 5 বছর ধরে কাজ করছি এবং আমাদের অ্যাকাউন্ট থেকে অলরেডি 8000 প্লাস মেম্বার অ্যাপ্রুভাল পেয়েছেন। যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদেরকে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো তারা যেহেতু অ্যাপ্রুভাল পেয়েছেন, ইনশাল্লাহ আপনিও খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এই ভিডিওর পিন কমেন্টে ফার্স্ট অ্যাপ্রুভাল লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্টার করবেন এবং রেজিস্টার করার 24 ঘন্টার মধ্যে Adbluemedia নেটওয়ার্কে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। ওয়ার্ল্ডে যতগুলো cpa নেটওয়ার্ক আছে সেগুলোর মধ্যে Adbluemedia হলো একটা বেস্ট নেটওয়ার্ক। এই cpa নেটওয়ার্কে আপনি সকল প্রকারের হাই কনভার্টার অফারগুলো পেয়ে যাবেন, যেমন ইমেল সাবমিট অফার আছে, তারপর পিন সাবমিট অফার আছে, তারপর আপনি যদি কন্টেন্ট লকার নিয়ে কাজ করতে চান তাহলে সেটাও পারবেন। অন্য নেটওয়ার্কে এই পরিমাণে লিড পাওয়া যায় না, যেমন cpa গ্রিপ, cpa ফুল অথবা affmine, affroyal আছে। সেখানে যদি আপনি কাজ করেন তাহলে আপনার অনেক সময় যাবে, সেখান থেকে আপনি তেমন একটি ইনকাম করতে পারবেন না। তবে Adbluemedia সেই নেটওয়ার্কের থেকে অনেক ভালো, তারা প্রতিটা লিড কাউন্ট করে এবং সময় মতো তারা পেমেন্ট করে থাকেন। তারা তিনটা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করেন। একটা হলো আপনার পায়োনিয়ারের মাধ্যমে পেমেন্ট করবে, তারপর পেপালের মাধ্যমে তারা পেমেন্ট করবে, তারপর আপনার যদি ওয়াইজ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ওয়াইজ অ্যাকাউন্টের মাধ্যমেও খুব সহজে পেমেন্ট রিসিভ করতে পারবেন। তাছাড়া Adbluemedia নেটওয়ার্কে আপনি বোনাস পাবেন। যদি আপনার আর্নিং অনেক বেশি পরিমাণের হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে একটা বোনাস ক্লেম করতে পারবেন, যা অন্য নেটওয়ার্কের বেলায় আপনাকে দিবে না। আবার এখানে অনেক অ্যাফিলিয়েট ম্যানেজার আছেন, তাদের সাথেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। যদি কোনো সমস্যায় পড়ে যান, আপনি বাম দিক থেকে ইনবক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি অ্যাফিলিয়েট ম্যানেজারদের পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যদি কাউকে নক করেন তাহলে তারাও আপনাকে হেল্প করবে। তারা মাঝে মাঝে অ্যাপ্রুভাল অফ করে দেয়, কেননা বাঙালিরা যেই নেটওয়ার্কে নামে সেই নেটওয়ার্কগুলোকে নষ্ট করে ফেলে। তো এখন যেহেতু তারা অ্যাপ্রুভাল অন করেছেন, আপনি খুব দ্রুত রেজিস্টার করে রাখুন। যদি তারা আবার অ্যাপ্রুভাল অফ করে দেন তখন আপনি রেজিস্টার করতে পারবেন না। তো এখন দেখাবো কিভাবে আপনি এখানে রেজিস্টার করবেন। এই ভিডিওর পিন কমেন্টে আপনি ফার্স্ট অ্যাপ্রুভাল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে Adbluemedia নেটওয়ার্কের রেজিস্টার পেজে আপনাকে নিয়ে আসবে। তাদের রেজিস্টার পেজটা দেখতে এমন, আপনি এমনটি দেখতে পাবেন। আপনি ফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে রেজিস্টার করতে পারেন। আর এখানে রেজিস্টার করা খুবই সহজ। অনেকেই জিজ্ঞেস করেন যে আমি ভিপিএন কানেক্ট করব কিনা। ভিপিএন কানেক্ট করার কোনো প্রয়োজন নেই। ভিপিএন কানেক্ট করা ছাড়া আপনি এখানে রেজিস্টার করবেন। আপনার সব ডিটেলসগুলো আপনি এখানে ফিল আপ করে নেবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, তো এখানে আমরা আমাদের ফার্স্ট নেম দিয়ে দিব। আপনার ফার্স্ট নেম দিবেন, সম্পূর্ণ নেম এখানে দিবেন না। তো আমরা এখানে আমাদের ফার্স্ট নেম দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, আপনার লাস্ট নেম এখানে দিবেন। তো এখানে আমরা আমাদের লাস্ট নেম টাইপিং করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনার ইউজার নেম দিবেন। তো এখান থেকে আমরা আমাদের ইউজার নেম দিয়ে দিচ্ছি। আপনার ইমেল আইডির প্রথম ওয়ার্ডগুলো নেবেন, যেমন আমরা ইমেল আইডির এতটুকু নিলাম। তারপর আমাদের ইমেল আইডি হলো @gmail.com, আমরা এতটুকু নিব না। তো অ্যাট the রেটের পর আমরা এতটুকু আমরা রিমুভ করে দিব। তো প্রথম যেটা থাকবে এটাই হলো আমাদের ইউজার নেম। তো এভাবে আপনার ইউজার নেম আপনি এখানে দিবেন, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার ইউজার নেম দিবেন। তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। এমন একটি পাসওয়ার্ড দিবেন যেটা সবসময় আপনাদের মনে থাকবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। যদি মনে হয় আপনি ভুলে যাবেন তাহলে আপনি একটা নোটপ্যাডে এটা লিখে রাখবেন। তো এখানে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর এখানে সেম পাসওয়ার্ড দিব, এখানে যেটা দিবেন আবার এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর আবার আমরা এখানে আমাদের সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন। তো আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে শো করছে, এটা দিয়ে দিলাম। আপনার বেলা এটা শো করবে না, আপনি এখানে ফুল টাইপিং করে দিবেন। তারপর এখান থেকে কান্ট্রি, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করা লাগবে। অনেকে আমাদেরকে বলেন যে আমি এখন আরব কান্ট্রিতে আছি, অনেকে বলেন যে এশিয়া কান্ট্রিগুলোতে আছি, মানে প্রবাসী যত ভাই এবং বোন আছেন তারা যেটা করবেন, আপনি যে কান্ট্রির নাগরিক, আপনার যে কান্ট্রিতে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। এখন ধরুন আপনি একটা আরব কান্ট্রিতে আছেন কিন্তু আপনি বাংলাদেশের নাগরিক, তাহলে এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন এবং দেশের কোনো বাহিরে থাকেন তাহলে আপনি তো ইন্ডিয়ান নাগরিক, এখানে আপনি ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমরা এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিব। এই যে এখানে আছে, এই যে বাংলাদেশ, এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে স্ট্রিট অ্যাড্রেস, এখানে আপনি দুইটা অ্যাড্রেস দিতে পারেন। একটা হলো আপনার আইডি কার্ডের, যেটা আপনি আইডি কার্ডের ব্যাক সাইডে পেয়ে যাবেন, সেটা আপনি এখানে দিতে পারেন, অথবা আপনি যে কোনো একটা অ্যাড্রেস এখানে দিতে পারেন, কেননা অ্যাডব্লু cpa নেটওয়ার্ক তারা কখনোই আপনার অ্যাড্রেসটি ভেরিফাই করবে না। তো যে কোনো অ্যাড্রেস দেওয়া যায়, এখানে কোনো ঝামেলা নেই। তবে অনেকে বলে এখানে পোস্টাল কোড দিতে হয়, তো পোস্টাল কোড আপনারা দিবেন না। যখন অ্যাড্রেসটা অনেক বড় হয়ে যাবে তখন ট্রিপল টি অ্যাকাউন্ট সাবমিটের সময় যখন আপনি একটার পর একটা পেজে যাবেন তখন কিন্তু আপনার অ্যাড্রেস এটার বড় দেওয়ার কারণে নাও নিতে পারে। তো এরকম মাঝে মাঝে ঝামেলা হয়েছিল, সেজন্যই বলছি বেশি বড় আপনি অ্যাড্রেস দিবেন না। অনেকে এই পর্যন্ত অ্যাড্রেস দিয়ে থাকে, এত বড় অ্যাড্রেসের কোনো প্রয়োজন নেই। তো আপনি যে কোনো একটা অ্যাড্রেস দিতে পারেন আপনার আইডি কার্ডের ব্যাক সাইডের অথবা যে কোনো একটা। তো আমরা এখান থেকে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমরা এতটুকু দিয়ে দিলাম, আমাদের আর বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখান থেকে স্টেট, আপনার এলাকার নাম আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে যাত্রাবাড়ি এতটুকু দিয়ে দিলাম। তারপর সিটি, এখানে আমরা যে শহরে আছি সেই শহরের নাম দিব। যেহেতু আমরা ঢাকাতে আছি আমরা এখানে দিব ঢাকা। যদি আপনি কোনো গ্রামে থাকেন তাহলে সেই গ্রামের অ্যাড্রেস এখানে দিবেন, তারপর গ্রামের নাম এখানে দিবেন, তারপর আপনার গ্রামের শহরের নাম এখানে উল্লেখ করবেন। যেমন শরীয়তপুর আছে, মাদারীপুর আছে, বিক্রমপুর আছে। তো আপনার যে গ্রাম থাকবে সেই গ্রামের নাম এখানে লিখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন জিপ কোড বা পোস্টাল কোড। অনেকে বলে যে আমরা জিপ কোড খুঁজে পাই না বা জিপ কোড আমরা কিভাবে দিব বুঝতে পারি না। তো এখন আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কিভাবে আপনি এখানে জিপ কোড দিবেন। প্রথম আপনি গুগলে যাবেন, আমরা এখান থেকে গুগলে যাচ্ছি। গুগল আসার পর আপনার এলাকার নাম এখানে লিখবেন। যেহেতু আমরা যাত্রাবাড়িতে আছি তো আমরা এখান থেকে দিব যাত্রাবাড়ি। তারপর এই যে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, আপনি যাত্রাবাড়ি পোস্টাল কোড লিখে ইন্টার দিবেন, তাহলে দেখতে পাবেন যাত্রাবাড়ির পোস্টাল কোড এখানে শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন জেলা ঢাকা, তারপর থানা হলো যাত্রাবাড়ি। যাত্রাবাড়ির পোস্টাল কোড কত, এই যে পোস্ট কোড এখান থেকে দেখতে পাচ্ছেন 1204। তারপর অন্য একটি এলাকার যদি আমরা পোস্টাল কোড বের করতে চাই তাহলে এখান থেকে যাত্রাবাড়ি এতটুকু আমরা রিমুভ করে দিব। এখান থেকে আমরা দিব যেমন ধানমন্ডি, ফর এক্সাম্পল আমরা এটা দিলাম ধানমন্ডি, তারপর পোস্টাল কোড থাকবে, তারপর ইন্টার।
আপনি একটু নিচে নামলে দেখতে পাবেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। তারপর অনেক ওয়েবসাইটের প্রথমেই দেওয়া থাকবে, যেমন 1209, এটা হলো ধানমন্ডির পোস্টাল কোড। আর যাত্রাবাড়ির পোস্টাল কোড আমরা দেখেছিলাম 1204, হয়তো আমরা ব্যাগে যাচ্ছি এই যে 1204। তো এখান থেকে আমরা পোস্টাল কোড দিয়ে দিব 1204। তারপর এখানে দেখতে পাচ্ছেন where did you hear about us, আপনি কোথা থেকে তাদের সম্পর্কে জানতে পারলেন। এখানে আপনি দিবেন Power IT Institute, তারপর ব্রেকেট আপনি দিয়ে দিবেন ইউটিউব চ্যানেল, যেন আপনি খুব দ্রুত অ্যাপ্রুভাল পেয়ে যান। তারপর আবার একটা ব্রেকেট দিবেন, এভাবে আপনি দিয়ে দিবেন। তারপর ওয়েবসাইট, অনেকের cpa ল্যান্ডিং পেজ থাকে, এখানে আপনার cpa ল্যান্ডিং পেজটি দিতে পারেন যদি আপনি আগে কোনো cpa নেটওয়ার্কে কাজ করে থাকেন। আর যদি আপনি আগে কোনো cpa নেটওয়ার্কে কাজ না করেন, যেমন cpa গ্রিপ আছে, cpa লিড আছে, affmine আছে, affroyal আছে, অথবা বড় নেটওয়ার্ক ম্যাক্স বাউন্টি আছে, আপনি যদি সেই সকল নেটওয়ার্কে কাজ করেন তাহলে আপনার অবশ্যই একটি ল্যান্ডিং পেজ থাকবে, সেই ল্যান্ডিং পেজটি এখানে দিয়ে দিবেন। আর যদি আপনার ল্যান্ডিং পেজ না থাকে তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অপশনাল, এটা ব্ল্যাঙ্ক থাকবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রমোশনাল মেথড বা ট্রাফিক সোর্সেস, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ট্রাফিক সোর্সের মাধ্যমে তাদের অফারটা প্রমোট করবেন সেটা আপনার এখানে উল্লেখ করা লাগবে এবং তারা এটাকে দেখবেন। আমরা এখানে দিয়ে দিব I use free and paid traffic sources. তারপর এখান থেকে আমরা দিব মাই পেড সোর্সেস। তারপর কতগুলো পেড ট্রাফিক সোর্সের নাম লিখে দিব, অনেক বেশি লিখবো না, তাহলে এটা স্প্যামের মতো মনে হবে। তো এখান থেকে আমরা দিয়ে দিব বিং পিপিসি অ্যাডস, তারপর কমা দিয়ে দিব টিকটক অ্যাডস। এই দুইটা দেওয়াই যথেষ্ট, আর বেশি দেওয়া লাগবে না। তারপর আবার আমরা এখানে বলবো মাই ফ্রি ট্রাফিক সোর্সেস, আমরা কতগুলো ফ্রি ট্রাফিক সোর্সের নাম এখানে দিয়ে দিব রেডিট, তারপর আমরা এখানে দিব ইউএসএ Facebook Group, তো আমরা এখানে ইউএসএ Facebook Group দিয়ে দিলাম। তারপর দিব Quora and my personal website. তো এভাবে আপনি প্রমোশনাল মেথডগুলোর কথা লিখে দিবেন। তো আমরা এখানে বললাম I use free and paid traffic sources, আমরা ফ্রি এবং পেড ট্রাফিক সোর্সগুলো ইউজ করি। তারপর আমাদের যে পেড ট্রাফিক সোর্সগুলো আছে সেগুলো আমরা এখানে বলে দিলাম, যেমন my paid traffic sources, Bing PPC ads, TikTok ads. এখানে বেশি দেওয়া লাগবে না, এক থেকে দুইটাই দেওয়া যথেষ্ট। তারপর এখানে আমরা বললাম যে my free traffic sources, Reddit, USA Facebook group, Quora and my personal website. তো সবাই যেটা করে এই সেমটাকে কপি করে সবাই এভাবে দিয়ে দেয়। আপনি সবগুলো এভাবে সেম দিবেন না, আপনি একটু উলট পালট করে দিবেন। যেমন আমরা এখানে বলেছি যে আমাদের পেইড ট্রাফিক সোর্স হলো বিং পিপিসি অ্যাডস, আপনি এখানে দিবেন গুগল পিপিসি অ্যাডস বা অন্য যে কোনো একটা নেটওয়ার্কের নাম আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে বলেছি টিকটক অ্যাডস, আপনি এখানে দিতে পারেন স্ন্যাপচ্যাট অ্যাডস বা গুগল অ্যাডস। তারপর এখানে আমরা ফ্রি ট্রাফিক সোর্সের কথা বলেছি, যেমন রেডিট, আপনি এখানে দিতে পারেন টিকটক। তারপর এখানে আমরা বলেছি ইউএসএ Facebook Group, আপনি এখানে দিতে পারেন সিএ Facebook Group বা ইউকে Facebook Group, এরকম অনেকগুলো দিতে পারেন, অথবা USA, Canada, Australia Facebook group এভাবে লিখতে পারেন। তারপর আমরা এখানে কোরা দিয়েছি, আপনি এখানে অন্য একটি ট্রাফিক সোর্সের নাম দিয়ে দিবেন, পার্সোনাল ওয়েবসাইট না দিলেও হবে। তো এভাবে আপনি লিখে দিবেন। তারপরে আরেকভাবে দেওয়া যায়, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি বলবেন I will promote CPA offers, Google ads, Snapchat ads and TikTok ads. এভাবে দিলেও আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপর আরেকভাবে দেওয়া যায়, এখানে আপনি বলে দিবেন I have 2 Instagram accounts with 652K followers and I use also Google Ads. এতটুকু যদি আপনি লেখেন তারপরও আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, কেননা আপনি তাদেরকে বলছেন যে আমার দুইটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে যেখানে 6,52,000 ফলোয়ার আছে এবং আমি গুগল অ্যাডসও ইউজ করি। তো এতটুকু বললে আপনাকে তারা অ্যাপ্রুভাল দিয়ে দিবে। তো বহুভাবে লেখা যায়। এখানে আমরা ইনস্টাগ্রাম দিয়েছি, সবাই ইনস্টাগ্রাম দিবেন না, এখানে স্ন্যাপচ্যাট দিবেন। আপনি এখানে ফেসবুক দিতে পারেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং এই পরিমাণের আপনার ফলোয়ার আছে বা ফ্যান আছে। তারপর এখানে আমরা গুগল অ্যাডস দিয়েছি, এখানে আপনি টিকটক অ্যাডস দিতে পারেন, স্ন্যাপচ্যাট অ্যাডস দিতে পারেন। তো যে কোনো সোশ্যাল মিডিয়ার কথা এখানে উল্লেখ করে দিবেন। আপনার একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবেন, সবাই একরকমভাবে দিবেন না। তো যেভাবেই দেন আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কারেন্ট নেটওয়ার্ক। আপনি যদি কোনো নেটওয়ার্কে কাজ করে থাকেন, যেমন অনেকগুলো নেটওয়ার্ক আছে, cpa গ্রিপ আছে, cpa লিড আছে, affmine আছে, affroyal আছে, ওজি অ্যাডস আছে, ম্যাক্স বাউন্টি আছে, তাহলে সেই নেটওয়ার্কের নাম এখানে উল্লেখ করে দিবেন। আর আগে যদি আপনি কোনো cpa নেটওয়ার্কে কাজ না করে থাকেন তাহলেও আপনি এখানে 2-3টা নেটওয়ার্কের নাম লিখে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিব affmine and OG ads. এই দুইটা ভালো নেটওয়ার্ক, সেজন্য এই দুইটা নেটওয়ার্কের নাম আমরা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনি I am not a robot এই ক্যাপচাটা ভেরিফাই করবেন। এটা ভেরিফাই করার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে এটা হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে তিনটা টিক চিহ্ন দেওয়া লাগবে, এই সবগুলোতে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এখান থেকে রেজিস্টার অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার এই অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে এবং আপনার ইমেলটি তারা ভেরিফাই করতে বলবে। তো আমরা এখন আমাদের জিমেল অ্যাকাউন্টে যাব। এখান থেকে আমরা আমাদের জিমেলে যাচ্ছি। জিমেল আসার পর দেখতে পাবেন যে ইনবক্সে আপনার কোনো মেল আসেনি, হয়তো এখানে আসবে, নয়তো আপনি এখান থেকে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখান থেকে স্পাম এই ফোল্ডারে পেয়ে যাবেন। তো আমরা স্পামে ক্লিক করলাম। এখন দেখুন Adbluemedia ভেরিফাই ইমেল। তো আপনার ইমেলটা হয়তো আপনি ইনবক্সে পাবেন, ইনবক্সে না পেলে স্পাম ফোল্ডারে পাবেন। স্পাম ফোল্ডারে এসে আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে লুক সেফ আপনি এখানে ক্লিক করবেন, তাহলে আপনার মেলটি ইনবক্সে এসে যাবে। তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপর এখন এই যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করা হয়ে গেছে এবং এটা পেন্ডিং এ আছে। তাদের অ্যাপ্রুভাল টিম এটাকে চেক করবেন। চেক করার কয়েক ঘন্টার মধ্যেই অ্যাডব্লু মিডিয়াতে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভাল করে দিবেন। আসসালামু আলাইকুম।